মাসব্যাপী হস্ত ও কুটির শিল্প মেলা 2024 আয়োজনে পঞ্চগড় প্রেস ক্লাব পঞ্চগড়। তো পঞ্চগড়ে হস্ত ও কুটির শিল্প মেলায় হাজির হয়ে গেলাম আমি আপনাদের আঞ্জুমান আপু। আসসালামু আলাইকুম, আমি আপনাদের আঞ্জুমান আপু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু মুই চলে যাচ্ছি আমার পঞ্চগড়। এই যে দেখা পাচ্ছেন পঞ্চগড় করতোয়া ব্রিজ খান, সেই সুন্দর ব্রিজ খান। তোমার পদ্মা মেঘনা যমুনা ব্রিজ থাকি আবার আমার কিন্তু আছে একখান করতোয়া ব্রিজ। এই হচ্ছে আমার করতোয়া ব্রিজ। তো মুই কিন্তু পঞ্চগড় যাচ্ছু, পঞ্চগড় বলে কুটির শিল্প মেলা লাগিছে, কাউ মোক কিন্তু কয় কে নাই, মুই জানু কানা। হঠাৎ করে পঞ্চগড় দেখান কাজত আসিনু, আসে এলা শুনেছু পঞ্চগড় বলে কুটির শিল্প আর হস্ত মেলা, হস্ত ও কুটির শিল্প মেলা লাগিছে। খালি কাথালা উল্টা পাল্টা যাচ্ছে। এতদিন পর বাড়ি আসে, বাড়ির কাথালা কইবা দিচ্ছু, এখানে কাথালা উল্টা পাল্টা যাচ্ছে। এই যে দেখে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শেরে বাংলা চত্বর। আচ্ছা যাই হোক, এলাকাটা কইলে আবার মোর যে অন্যান্য জেলার অডিয়েন্সটা আছে ওমরা অনেকে বুঝা পাবা না, ঢাকার অডিয়েন্স কিন্তু বেশি। যাই হোক, আজকে আমি চলে আসছি হস্ত ও কুটির শিল্প মেলায়। তো পঞ্চগড় অডিটোরিয়ামে মাসব্যাপী হস্ত ও কুটির শিল্প মেলা আমি এখন অলরেডি চলে আসলাম। এটা এক মাস ধরে চলছে, আজকেই লাস্ট ডেট, আজকে দিনে আমি চলে আসছি। তো প্রথমত টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য ছিল 20 টাকা। আচ্ছা, টিকিটটা কাটার পরে দেখতে পাচ্ছেন এখানে আবার আমাকে একটা কি দিল, লটারি দিল। ঠিক আছে, টিকিটটা জমা নিয়ে লটারি দিল। এটা যদি লাইগা যায়, আচ্ছা লটারিটা যাওয়ার সময় আমি ফেলে দিয়ে যাব, যদি লাইগা যায় তাহলে তো হয়েই গেল, ভালো হইলো। ঢাকা থেকে কষ্ট করে বাড়িতে আসা, বাড়ি থেকে আবার যাওয়া লাগবে, তার মানে যদি কিছু পাই যায় তাহলে তার ভালো হয়, তাই না? এই ছিল মেলার ভিতরের ভেন্যু। মেলাতে নর্মালি যেগুলো হয়, এখন কিন্তু বর্তমানে ঢাকাতে আমি যখন ছিলাম তখন কিন্তু আপনাদেরকে অনেক ধরনের মেলার ভ্লগ আমি দেখিয়েছিলাম। সেখানে মেলায় মানে মোটামুটি যা থাকে এখানে সবকিছু ছিল, খাবার দাবার থেকে শুরু করে মেয়েদের বিভিন্ন জুয়েলারি, ব্যাগ, জামা কাপড় থেকে জুতা থেকে শুরু করে অনেক কিছু ছিল। হাঁড়ি পাতিল, ডেস্কি পাতিল যা যা লাগে প্রয়োজনীয় সব জিনিস এখানে ছিল। তো মানুষের সমাগম কিন্তু কম ছিল না। আজকেই নাকি শুনলাম যে আজকে লাস্ট ডেট এই মেলার, আমি কিন্তু জানতাম না। আমি একটা কাজে আসছি, আসার পর দোকানদারের কাছ থেকে শুনলাম যে এখানে মেলা শেষ আজকেই। মেলার কথা শুনে আমি আবার জিজ্ঞেস করলাম, ভাইয়া কিসের মেলা? আমি যেহেতু আসছি এই সপ্তাহে আসছি পঞ্চগড়ে, তো সেভাবে কোনো কিছু জানি না। তো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখি চলেন তো মেলায় ঘুরে ঘুরে দেখি কি কি আছে, আপনারাও দেখেন।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ।
তো এই ছিল আজকে মেলায় ঘোরাঘুরি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার কথা যদি বলেন, আমার তো ভালোই লাগছে। আমার তো মানে ওই মানে রথ দেখা কলা বেচা দুইটাই হয়েছে। আমি যে কাজে গেছি আমার কাজে হচ্ছে, আবার মেলা দেখা হয়েছে। এই অডিটোরিয়ামে অনেক বছর আগে গেছি আমি, এক কথা সত্যি কথা বলতে অনেক বছর আগে গেছি, আজকে আবার অনেক বছর পর গেলাম, এটাই হচ্ছে কথা। এর মধ্যে যতবারই পঞ্চগড়ে আসছি অডিটোরিয়ামের কোনো মেলায় তখন ছিল না বা যাওয়া হয়নি। অনেক বছর পর বলতে পারেন যে 5-7 বছর পর পঞ্চগড় অডিটোরিয়ামে এই মেলাটা দেখতে গেলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আঞ্জুমান আপুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
मेरा दिल में तू।